নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাবো আমাদের সকলের প্রিয় লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত তিন মিনিটের গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি তিন মিনিটের গল্প। বুঝলি, আজ একটা দুশেরি রুই ধরেছি। আহ, যা আরামে খেলুম সে আর তোকে কি বলবো। হুম, দুই সেরি রুই কোথায় পেলি রে? কোথাও বাইরে থেকে ধরে এনেছিলি বুঝি? বাইরে যাবো কোন লোককে, এখানেই পেয়ে গেলুম। বলিস কি, কোন পুকুরে? ঘোষেদের পোড়ো বাড়িটার ভেতরে একটা ডোবা আছে দেখেছিস? সেখানে কটা ঝুপসি গাছ রয়েছে। দেখবো না কেন, কাল তো ওখানে একটা ঘুড়ি পড়ে গিয়েছিল, ঢুকে নিয়ে এলুম। ওই ডোবা থেকেই মাছটা পেয়েছি। হ্যাঁ, ওই ডোবায় গুল দেওয়ার আর জায়গা পাসনি? ওতে মাছ একটা গুগলিও তো আছে বলে মনে হয় না। ঢিল পাটকেল ছুঁড়লে এক আধটা ব্যাং ট্যাং লাফিয়ে ওঠে দেখেছি, ওখানে মাছ। জালিয়াতি করতে হলে অন্য কোথাও যা, আমার কাছে সুবিধা হবে না। আহা, আগেই খেপছিস কেন? আগে শোন না ব্যাপারটা। এই কি আর শুনবো, যা খুশি তাই বলবি, আর সে কথা আমার বিশ্বাস করতে হবে? থাম থাম। আচ্ছা থামছি, কিন্তু তুই নিজেই জানিস নে কি হারাচ্ছিস। তবে বলে যা, দেখি গুলবাজি কতটা চালাতে পারিস। গুলবাজি? আচ্ছা কান পেতে শুনে যা আগে সবটা। বুঝলি, সাত আট দিন মাছ খাইনি, মেজাজটা একেবারে সপ্তমে চড়ে গেল। এমনকি বাড়ির বেড়ালটা পর্যন্ত এত খেপে গেল যে খামোকা সকালবেলা এসে আমার পায়ে খ্যাক করে একটা কামড়ে দিলে। তখন ভাবলুম এসপার কি ওসপার, ওই ঘোষেদের ডোবাতে গিয়ে ছিপ ফেলবো, আর কিছু না পাই ব্যাঙই ধরে আনবো গোটা কতক। ফরাসিরা তো ব্যাঙ খায়, আর বেশ ভালোই খায় বলে শুনেছি। ঝাঁঝা রোদ্দুর, চারিদিক খাঁ খাঁ করছে, যাকে বলে ঠিক দুপুর বেলা ভূতে মারে ঠেলা। সেই সময় ছিপ নিয়ে বেরুলুম, যাতে লোকে দেখতে না পায়, ঠাট্টা ফাট্টা না করতে পারে আর কি। গিয়ে দেখি বৃষ্টির জলে ডোবাটা খানিক ভরেছে, নীলচে নীলচে শ্যাওলা ভাসছে তাতে, ব্যাঙাচি ল্যাজ ট্যাজ দিয়ে সাঁতার কাটছে, মাঝে মাঝে কিসে যেন আবার ভুড়ভুড়ি কাটছে। জলটায় থেকে থেকে আবার কি যেন একটা বিচ্ছিরি গন্ধ উঠছে। দেখেই মনটা কেমন বেজার হয়ে গেল। মাছ তো মাছ, একটা আঁশ পর্যন্ত এতে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে।
চেয়ে দেখলুম কেউ কোথাও নেই, শুধু কালো মতন একটা সন্ডা লোক ময়লা একটা গামছা পেতে গাছতলায় ভোঁস ভোঁস করে ঘুমোচ্ছে আর ফরফর করে নাক ডাকাচ্ছে। তা ডাকাক গে, আমার আর তাতে কি। আমিও একটা ঝুপসি মতন গাছের নিচে বসে পড়লুম। তারপর বার কয়েক তারা তারা ব্রহ্মময়ী বলে জলে বড়শি ফেললুম। ফেলেছি তো ফেলেইছি, ফাতনা নট নরণ চরণ। আরে মাছ থাকলে তো খাবে। বসে বসে মাজা ধরে গেল। ফাতনার দিকে চেয়ে চেয়ে চোখ টনটন করতে লাগলো। রেগে মেগে ভাবতে লাগলুম, খামোকা এমন ধ্যাসটামো করে কেউ? তাহলে দুশারি মাছ উঠলো কোত্থেকে? ধের তেরি, দাঁড়া না একটু, অত বকর বকর করলে চলে? আমি তো বসেই আছি, এদিকে আবার কোত্থেকে দুটো ফড়িং এসে হাজির হয়েছে। বসবার আর জায়গা পেলে না, খালি ফাতনার দিকেই তাক। বসে থাকতে থাকতে ফড়িংগুলোর ওপরেই রাগ হতে লাগলো। রাগ হতে হতে পিত্তি জ্বালা করতে লাগলো। তখন ওগুলোকেই তাড়াবার জন্য ঘ্যাঁচ করে বড়শিতে দিলুম এক টান। তারপর মাছ উঠে এলো। না রে, মাছ নামলো। নামলো? সে কি, কোত্থেকে নামলো? খুব হাসছিস যে। আচ্ছা আর একটু শোন। যেই টান মেরেছি বুঝলি, বড়শি সোজা গিয়ে গাছের ঝাঁকড়া ডালপালার মধ্যে আটকে গেল। যতই টানি কিছুতেই আর নামে না। শেষে মরিয়া হয়ে দাঁত মুখ সিঁটকে যেই একখানা পেল্লায় টান মেরেছি, অমনি ঝড় আমার পিঠের উপর ঝপাং। কি ঝপাং? শূন্য থেকে বিরাশি শিক্কার কিল। ব্যাস আমি চিৎপটাং। কিল? কে কিল মারলো? ভূতে? না রে না, একটা দুশেরি রুই মাছ গাছ থেকে ঝপাং করে আমার পিঠে নেমে পড়েছে। গাছ থেকে দুশেরি রুই মাছ? আর হাসাসনি পেলা, খিল ধরে মরে যাব। তুই নিশ্চয়ই গা। খবরদার খবরদার, যা তা বলিসনি, চুপ করে শুনে যা। মাছটা পড়ল, আমি উঠে বসলুম আর হাঁ করে রাম ছাগলের মতো চেয়ে রইলুম সেদিকে। আর তখনই তখন সেই সন্ডা লোকটা যে ময়লা গামছা পেতে ঘুমুচ্ছিল, সে উঠে পড়ল তড়াক করে। চোখ মিটমিট করে কিছুক্ষণ চেয়ে রইল আমার দিকে। তারপর ফিসফিসিয়ে বললে, গাছে মাছের ঝুড়িটা নুকিয়ে একটু ঘুমোচ্ছিলুম, সেখান থেকেও মাছ টেনে নামালে। তোমারই বরাত জোর। যা হোক, ওটা তোমায় দিলুম, বাড়ি গিয়ে খেও, কিন্তু কারুকে বলো না যেন, কোনো পুলিশ টুলিশ কেউ না কিন্তু। বলেই তরবর করে গাছে উঠে কোত্থেকে মস্ত একটা মাছের চুবড়ি নামিয়ে সেটায় চট ঢাকা দিয়ে চট করে কোন দিকে যে হাওয়া দিলে আর আমি দেখতেই পেলুম না। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।